2024 সালকে স্মরণীয় করে আর্জেন্টিনা জাতীয় দল একটি সফল বছরের সমাপ্তি ঘটিয়েছে। 2022 সালে কাতার বিশ্বকাপ এবং গত বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকার শিরোপা জয়ের পর লিওনেল স্কালোনির দল 2025 সালের জন্য প্রস্তুত। নতুন বছরে দলটি বিশ্বকাপ বাছাই পর্ব, আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং সম্ভাব্য ফিনালিসিমার মতো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি হবে। 2026 সালের যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপের বাছাই পর্বে আর্জেন্টিনা বর্তমানে শীর্ষে রয়েছে। 8টি জয়, একটি ড্র এবং 3টি পরাজয়ের ফলে দলটির সংগ্রহ 25 পয়েন্ট। দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের চেয়ে 5 পয়েন্ট এগিয়ে থাকলেও বাকি 6 ম্যাচ স্কালোনির দলের জন্য গুরুত্বপূর্ণ। 2025 সালের ম্যাচ সূচি। 2025 সালের জমজমাট ক্রীড়া ক্যালেন্ডার। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফিফা ক্লাব বিশ্বকাপ মার্চ মাসে বাছাই পর্বের দ্বিতীয় পর্ব শুরু হবে উরুগুয়ের বিপক্ষে এওয়ে ম্যাচ দিয়ে। এরপর 25 মার্চ মনুমেন্টাল স্টেডিয়ামে ব্রাজিলের বিপক্ষে ঐতিহাসিক ম্যাচ। জুনে চিলিতে এওয়ে ম্যাচের পর তারা কলম্বিয়াকে স্বাগত জানাবে। সেপ্টেম্বরে আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে নিজ মাঠে আতিথ্য জানাবে এবং ইকুয়েডরের বিপক্ষে তাদের বাছাই পর্ব শেষ করবে। অক্টোবর ও নভেম্বরে নির্ধারিত ফিফা উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতের জন্য প্রস্তুতির সহায়ক হবে। সম্ভাব্য ফিনালিসিমা। 2022 সালে ইতালির বিপক্ষে ওয়েম্বলিতে অনুষ্ঠিত ফিনালিসিমার সাফল্যের ধারাবাহিকতায় স্পেনের বিপক্ষে আরেকটি ফিনালিসিমার সম্ভাবনা রয়েছে। যদিও এটি এখনও নিশ্চিত নয়। 2026 সালের মার্চে এই ম্যাচ অনুষ্ঠিত হতে পারে। ইউরো চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে ম্যাচ হবে দলটির জন্য বিশ্বকাপের আগে নিজেদের শক্তি যাচাই করার আদর্শ সুযোগ। নতুন বিশ্বকাপ ফরম্যাটের প্রভাব। 48 দলের নতুন ফরম্যাট দক্ষিণ আমেরিকা অঞ্চলে 6টি সরাসরি স্থান এবং একটি প্লে অফ নিশ্চিত করেছে। এটি অঞ্চলটির প্রতিনিধিত্ব বাড়ালেও ধারাবাহিক পারফরম্যান্স বজায় রাখার চাপও তৈরি করেছে। তবে আর্জেন্টিনার বর্তমান অবস্থান এবং স্কালোনির অধীনে দলের অভিজ্ঞতা, তারুণ্য ও সুনির্দিষ্ট খেলার দর্শন তাদের সাফল্যের ভিত্তি গড়ে তুলেছে। 2025 সাল আর্জেন্টিনা জাতীয় দলের জন্য হবে নতুন উচ্চতায় পৌঁছানোর আরেকটি সুযোগ, যা বিশ্ব ফুটবলে তাদের আধিপত্য আরও সুদৃঢ় করবে।